দীর্ঘ নয় বছর ধরে এই সমস্যা না?
তাহলে আমি বেশি দিয়েছি ঝিলিক পারে টাটা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আছি আমাদের যে আজকে যে দ্বিতীয় পর্বের একটা মেহমানদারির ব্যাপারটা ছিল, যার সাথেই পরিচয় করায় দিতে যাচ্ছি উনি রীতিমতো কি বলবো, দিনকে রাত রাতকে দিন বলতেছে। ওনার স্বামী বেঁচে নাই, কিন্তু উনি বলতেছে যে বেঁচে আছে, উনি সমস্যার মধ্যে আছে দীর্ঘ নয় বছর ধরে। কি সমস্যার মধ্যে আছে কে নাই এই বিষয়টা আমরা জেনে শুনে তারপরে তদন্তে নামি। তো আসুন সেই আন্টির সাথে আমরা কথা বলবো, মোসাম্মদ ছালেখা খাতুন। এর আগেও আপনারা আমাদেরকে ওনার সাথে দেখছেন, আর আজকে আমরা তাকে মেহমানদারিতে দাওয়াত করছিলাম, উনি আসছেন। আসুন ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি ভালো, ভালো হয়েছে, ভালোই ভালোই, মানে যে অসুখের মধ্যেই আছি।
হ্যাঁ, আপনাকে দেখে মনে হচ্ছে আপনার শরীর শুকায় গেছে।
অসুখ ব্যাটারির মধ্যে চোখটাই বেশি খারাপ হয়ে গেছে।
কতদিন ধরে এই সমস্যাটা?
হয়েছে করে মাস দুই এই মতো হয়ে গেল।
আহ
কিছু হয়নি, আমি দূর হয়নি, আর ওই পেটের দিক নাই, দুটো পেটেই আমার বেশি পারক করছে বেটা।
অনেক সমস্যার মধ্যেই আছেন।
সমস্যা মধ্যে নিয়ে আছে।
আর ওনার স্বামী কি বলবো, ওনার স্বামী এক সময় ঘাটমারি ছিলেন, নাসরাপাড়া, আপনারা অনেকে জানেন। আপনার স্বামীর নামটা কি জানো?
সুবাহান সর্দার।
সুবাহান সর্দার। আহ সুবাহান সর্দার।
গাছ মাঝি তখন যে এখনো বর্তমান আছে, একখান বোট নিয়ে বাদ পায় না, কোনো জায়গায় কাম কাজ করি পান না, ওই একখান বোট নিয়ে দুটি লোক নিয়ে আসে, নিয়ে আসে আদাতের দুই দিন পর তিন দিনই শুয়ে থাকে।
আহ শুনলাম আপনার স্বামী তো বিশ বাইশ বছর আগে মারা গেছে।
না না, মারা যায় নাই।
হ্যাঁ,
আপনাদের কাছে মিথ্যে কথা বলে আপনারা আরো দশজনের কাছে জানিয়ে দেখি মরে নাই।
আমরা এই বিষয়টা জেনেই তো আপনার সাথে কথা বলতে নামছি।
হ্যাঁ, আপনারা আসেন, গেছেন হেরেছেন, আমি বলাকে
হ্যাঁ, আমরা তো শুনছি যে আপনার স্বামী বেঁচে নাই, আপনি ভালোভাবে বলেন। কি বলবো, উনি
আমার ভাইয়ের কাছে জানিয়ে দেখেন,
কার থেকে জানবো?
এই কাছে জানিয়ে দেখেন। সে তো এখন বর্তমান কোনো কামই হতে পার না, তার অসুখ হয়ে গেছে করি।
উনি কথা এক একটা কথা থেকে আরেক কথায় চলে যাচ্ছে। ওনার বিষয়টা আমি তুলে ধরার চেষ্টা করলাম, কিন্তু কি বলবো আপনারা কতটুকু বুঝতেছেন। আপনার ছেলে মেয়ে কয়টা?
ছেলে মেয়ে দুটি মেয়ে আর দুটি বেটা। বেটা বড় বিয়ে হয়ে শ্বশুর বাড়ি, আর একটা মেয়ে বিয়ে দিয়েছে, আর একটা মেয়ে আছে।
ছেলে দেখতেছে না?
ছেলে দেখি তো একজন ধরেন যে আমাদের তিন চারটি বেটা বেটি আছে, দুটি বেটি দুটি বেটা, একটা বেটা দুটি বেটি, আর একটা বেটা বিয়ে হয়েছে খালি।
কাম কাজ করি পান না। আমি নিজেই দোকান যে মানুষের বাড়ি কাজ কাম করি খাইলাম, যে মাঝখানে অসুখ হয়ে আর কিছু হলে হয়নি। ওই চোখ চোখের সমস্যা বেশি দেখতেছেন না, খালি কাছে একটু চোখ নিয়ে কথা যখন চোখ দ্বারা দেখেছেন, চোখ বাড়ি এসে যান নিজে দেখেছিল।
মানে সমস্যা আপনারা বুঝতে পারতেছেন যে বয়স হয়ে গেলে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা হারায় যায়, সবকিছুই সমস্যা হয়। দেখতে পাচ্ছেন যে তার বাঁ চোখটি দিয়ে পুঁজ পড়ে রীতিমতো।
আর আমি বেশি দিয়েছে ঝিলিক পারে টাটা। আমি যেটুকু কইছি এইটুকু আপনারা বুঝে নেবেন, যে তাহলে আমি কথা কই পারতেছি না।
হ্যাঁ, আপনি কথা বলতে পারতেছেন না, আপনার বলার দরকারও নাই। তাছাড়া বয়স হয়ে গেলে <clears throat> মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতাও হারায় যায়, মস্তিষ্ক সবকিছুই বার্ন হয়। এই প্রত্যেকটা জিনিসেরই অপচয় আছে। মস্তিষ্ক যদি চলে এটারও অপচয় আছে, হাত যদি চলে অপচয় আছে, চোখ যদি চলে অপচয় আছে, অপচয়ের মধ্যেই আছে। ঘাট মাঝের <clears throat> সহধর্মিনীর একটা জীবন দেখতেছেন। অনেকের সামনে ভিডিওটা যাবে, একটু শেয়ার দিলে
তার জীবনে একটু পরিবর্তন আসতে পারে।
দেখেন অনেকে অনেক কথাই বলে যে ছেলে আছে, মেয়ে আছে। আল্লাহ তাআলা যাদেরকে দিয়েছেন তাদের তো আছে, আর যাদের আল্লাহ তাআলা দেন নাই, চাই আল্লাহ তাআলা যেন তাদেরকে সুসন্তান দান করেন। অসহায় মায়েদের চোখের পানিতে লুকিয়ে থাকে বহু না বলা কষ্ট, আর তার নিঃশব্দ দীর্ঘশ্বাসে জমে থাকে সন্তানদের জন্য অকৃত্রিম দোয়া, যা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রার্থনার মতো হৃদয়কে নাড়া দেয়। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।